নমস্কার বন্ধুরা, আজকে প্যারিস ট্রাভেল সিরিজের একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। কোথায় থাকবেন, কি কি ঘুরে দেখবেন প্যারিসে, সেসব তো হলো। এইবার যারা প্যারিসে এসে নিজেরা রান্না করে খাবেন ভাবছেন, তাদের বাজারঘাট করতে হবে তো, তাই সেই বাজারঘাট আপনারা কোথা থেকে করবেন সেই সন্ধান নিয়েই আজকের ভিডিও। প্যারিসে কী কী সুপারমার্কেট আছে, সেখানে কীরকম ধরনের সব জিনিস পাওয়া যায়, সেই সব নিয়ে আজকের ভিডিও সাজিয়েছি। আমরা বিভিন্ন সুপারমার্কেটে গিয়ে তাদের জিনিসপত্রের দাম তুলনা করেছি এবং এই ভিডিওর সবশেষে রেখেছি আপনারা প্যারিসের কোন সুপারমার্কেট থেকে সবচেয়ে কম খরচে জিনিস পেতে পারবেন। তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য হতে চলেছে খুবই উপকারী। যারা প্যারিসের ট্রিপ প্ল্যান করছেন, একদম ব্যাগপত্র গুছিয়ে নিন আর চলে আসুন প্যারিসে। আমাদের প্যারিস ট্রাভেল গাইড সঙ্গে আছে তো, চিন্তা কি? চলুন শুরু করি। এখানে কিন্তু এই তিনটে সুপারমার্কেটের মধ্যে সব থেকে কম দামে আপনারা চাল পেয়ে যাবেন, তো একটু এখানে বেশি দাম পেয়ে যাচ্ছেন।
দুধটা কিন্তু
তাহলে সবজি বাজারটাও কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আসুন, ফলও পাওয়া যাচ্ছে।
এখানে
সকালবেলার জলখাবারের জন্য যেটা বাঙালির সব থেকে লাগে সেটা হলো পাউরুটি। এই পাউরুটি কিন্তু যেমনি ছটা ডিম দেখলাম ওয়ান পয়েন্ট সিক্স নাইন, তো এটা কিন্তু অনেকটা কম ডিলে পাওয়া।
এইটা
নমস্কার বন্ধুরা, আমাদের প্যারিস ভ্রমণ গাইডের আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই।
নমস্কার বন্ধুরা, আমরা আপনাদের দেখাবো এবং আপনাদের সাথে আপনাদের নিয়ে ট্যুর করব ফ্রেঞ্চ সুপারমার্কেটগুলোর, সেখানে কি কি জিনিস পাওয়া যায়, তার কেমন দাম, সেই সমস্ত নিয়ে।
এই ভিডিওটা কিন্তু বন্ধুরা খুব হেল্পফুল হবে আপনারা যখন প্যারিসে বেড়াতে আসবেন। আমরা এই ভিডিওতে কম্পেয়ার করছি ফেমাস ফ্রেঞ্চ সুপার মার্কেটগুলোতে, যাতে করে আপনারা একটা আইডিয়া পান যেখানকার জিনিসপত্রের দাম কেমন। এবং ভিডিওটা আপনারা পুরোটা দেখতে থাকুন, লাস্টে কিন্তু আপনারা জানতে পারবেন যে কোন সুপার মার্কেট থেকে কেনাকাটি করলে আপনাদের অনেক টাকা কিন্তু সেভ হবে।
একদমই তাই, সেটা জানতে আমাদের এই ভিডিওতে চোখ রাখুন। সবাইকে অনেক স্বাগত।
তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি।
বন্ধুরা, এই ভিডিওটা কেন আপনাদের জন্য এত ইম্পর্টেন্ট? কারণ আপনারা যখন প্যারিস বেড়াতে আসছেন, আপনারা যদি এখানকার রেস্টুরেন্ট থেকে খাবার খেতে চান, আপনাদের পার মিল কিন্তু পড়ে যাবে পনেরো থেকে কুড়ি ইউরোর মতো, যেটা আমাদের ভারতীয় টাকায় কিন্তু দেড় থেকে দু হাজার টাকার মতো। তো পার মিল তো অত খরচা করা সম্ভব নয়। আর আরেকটি ব্যাপার হলো, এখানকার সমস্ত খাবারের স্বাদ কিন্তু আমাদের ভারতীয় বাঙালিদের স্বাদকোরকে কিন্তু সেরকম একটা গ্রহণযোগ্য হবে না। তো সেই কারণে যেই দুটো কথা মাথায় রেখে সবথেকে সাশ্রয়ী উপায় হবে যদি আমরা এই ফ্রেঞ্চ সুপারমার্কেটগুলো থেকে জিনিসপত্র কিনে নিজেরা রান্না করে খাই। আপনাদের এর আগে ইন্ডিয়ান সুপারমার্কেটের কথা বলেছিলাম, আপনারা আই বাটনে গিয়ে সেই ভিডিওটা দেখতে পারেন যে কী কী ইন্ডিয়ান শাকসবজি পাওয়া যায় ইন্ডিয়ান সুপারমার্কেটে। তবে এই ইন্ডিয়ান সুপারমার্কেট তো অবস্থিত গ্যারদুনদে, আর আপনাদের অনেকের হোটেল বা বিএনবি সেই গ্যারদুনদ এলাকায় অবস্থিত নাও হতে পারে। আপনারা কিন্তু আপনাদের চারপাশেই পেয়ে যাবেন প্রচুর ফ্রেঞ্চ লোকাল সুপারমার্কেট। তো আজকে এই ভিডিওতে সেটাই দেখাবো, কি কি দৈনন্দিন জিনিস পাবেন এবং কোথা থেকে সবচেয়ে কম খরচে পাবেন, যাতে আপনাদের রান্নাবান্না করাটা অনেক সহজ হয়ে যায়।
সো বন্ধুরা, প্যারিসের যে সুপার মার্কেটগুলোর কথা আমরা এই ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি, তার মধ্যে প্রথম থাকছে কাফু। এই যে দেখুন, এরকম লোগো হয় কাফুর, এই ক্যাফু লোকেশন, এবং সারা প্যারিস জুড়ে দেখুন কত এরকম ক্যাফু রয়েছে। প্যারিসের বিভিন্ন জায়গায় রয়েছে কিন্তু এই ক্যাফু সুপার মার্কেটগুলো। তাহলে প্রথমে আমরা কিন্তু শুরু করছি এই ক্যাফু দিয়ে, সেখানে কিছু কিছু জিনিসের কেমন দাম সেটা আমরা আগে দেখি, চলুন।
প্রথমেই বন্ধুরা আমরা চলে যাচ্ছি আমাদের যেটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস, চাল। সেই চালটা এখানে আমরা যদি আমরা এই ক্যাফু থেকে দেখি, এই এক কেজি বাসমতি চালের দাম পড়ছে এখানে three point two nine euros, যেটা ভারতীয় টাকায় মোটামুটি কিন্তু
তিনশো টাকার মতো।
এবং এই চালটা কিন্তু খুবই ভালো, আমরাও ইউজ করেছি, খুবই ভালো হয়। বিভিন্ন রকমের চালের অপশান পাবেন এখানে, আপনাদের প্রয়োজন মতো আপনারা এখান থেকে নিতে পারেন। এছাড়া সুবিধা যেগুলো এই ফ্রেঞ্চ সুপার মার্কেটের, এখানে কিন্তু আপনাকে সেদ্ধ করা সবজিও কিন্তু পাওয়া যায়। এই যে এখানে দেখুন গাজর এবং কড়াইশুঁটি সেদ্ধ করা একদম এই ক্যানে পাওয়া যাচ্ছে। এটার দাম হলো one point five nine euro, মোটামুটি দেড়শো টাকার মতো। একদম কিন্তু সেদ্ধ করা রেডিমেড জিনিস আপনি পেয়ে যাচ্ছেন। তাছাড়াও রয়েছে রাজমা বিনসের কৌটো, এই রাজমা বিনসও কিন্তু একদম সেদ্ধ করা, এটার দাম পড়ছে এই কৌটোটার ওয়ান পয়েন্ট টু জিরো, মোটামুটি
একশো টাকার মতো।
তাছাড়াও এই সুপার মার্কেটে কিন্তু এই ফ্রিজ সেকশনগুলোতে এসে পেয়ে যাবেন আপনারা চিজ, ইয়োগার্ট, দুধ, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগে। দুধ নিতে পারবেন এখানে। এখানে প্রচুর বাটারও রয়েছে। এই যে এখানে দুধ রয়েছে, এটা এক লিটার দুধটা, এক লিটার দুধের দাম হচ্ছে one point two seven euro, ওই মোটামুটি
দাম পড়বে একশো কুড়ি টাকার মতো।
রয়েছে বাটার, বাটারের দাম এই বাক্সটার দাম three point six three euros, মোটামুটি
দাম পড়বে এই সাড়ে তিনশো টাকার মতো।
রয়েছে প্রচুর ইয়োগার্ট, যদি আপনি নর্মাল ইয়োগার্ট খেতে চান সেটা রয়েছে, বিভিন্ন ফ্লেভার্ড ইয়োগার্ট। একটা নর্মাল ইয়োগার্টেরই চারটে প্যাকেটের একসাথে কম্বো দামটা বলি আপনাদের, যেরকম এটা একদম ন্যাচারাল ইয়োগার্ট, এটার দাম পড়ছে one point three nine euro,
মোটামুটি একশো সাতাশ টাকার মতো।
প্লাস রয়েছে বিভিন্ন flavoured yogurt, cherry flavoured, mango flavoured, strawberry flavoured, অনেক রকম অপশন কিন্তু পেয়ে যাচ্ছেন। তাহলে নিত্য প্রয়োজনীয় যেগুলো আমাদের চাল, দুধ, দই, এই জিনিসগুলো কিন্তু এখান থেকে খুব ইজিলি আপনি পেয়ে যাচ্ছেন। এবার চলে আসুন, যদি ব্রেকফাস্ট আইটেম খুঁজতে চান তাহলে কি আমাদের বাঙালিদের ডিম পাউরুটি, সেই ডিম পাউরুটির সন্ধানও কিন্তু এখানে রয়েছে। এই যে এখানে বিভিন্ন কোম্পানির ডিম রয়েছে। এই যে বায়ো যে কোম্পানিটা, বায়ো কোম্পানিটার ডিমগুলো কিন্তু বা যে কোনো জিনিস বায়ো কোম্পানির তার কোয়ালিটি অনেক ভালো হয় এবং দামটাও একটু বেশি হয়, তো সেটা নিতে পারেন বা অন্য কোম্পানির নিতে পারেন। আমি যদি একটু জেনারেলভাবে বলি, এই ছটা ডিমের, এই ছটা ডিম রয়েছে, এই প্যাকেটটার দাম পড়ছে আপনার ওয়ান পয়েন্ট সিক্স নাইন,
মোটামুটি দেড়শো টাকার কাছাকাছি।
তো এটা একটা অপশান হতে পারে।
তাছাড়া এখানেও রয়েছে প্রচুর ডিমের অপশান। এই ডিমটা যেমনি এখানে ছটা ডিমের দামটা একটু বেশি, টু পয়েন্ট থ্রি ফাইভ। তো এরকম আপনি কি একটু দেখে দেখে নিয়ে নিয়ে নেবেন যে কোথায় একটুখানি কম পড়ছে। তো এইটা যেমনি ছটা ডিম দেখলাম ওয়ান পয়েন্ট সিক্স নাইন, তো এটা কিন্তু অনেকটা কম ডিলে পাওয়া গেল। এবার চলে আসি বন্ধুরা সকালবেলার জলখাবারের জন্য, যেটা বাঙালির সবথেকে লাগে সেটা হলো পাউরুটি। এই পাউরুটি কিন্তু খুব ভালো মানের পাউরুটি এখানে পাওয়া যায়, একদম ব্রাউন ব্রেড, কোনো কালার মেশানো নয়, একদম ভালো ব্রাউন ব্রেড। এই একটা প্যাকেট আপনারা যদি কেনেন মোটামুটি পড়ছে one two point six zero euro মোটামুটি।
এটা দুশো পঁয়ত্রিশ টাকা মতো পড়বে,
বিভিন্ন রকম পাউরুটি আছে, যারা হোয়াইট ব্রেড খাবেন হোয়াইট ব্রেডের অপশানও রয়েছে, ব্রাউন ব্রেড খেলে ব্রাউন ব্রেড রয়েছে। যারা যদি কেউ ভাবছেন যে একটু টিফিন করে নিয়ে বেরোবেন, বানিয়ে নিয়ে বেরোবেন সারাদিনের জন্য, এখানে বার্গারের মতো পাউরুটি রয়েছে, তার ভেতরে বিভিন্ন স্যালাড, ডিম এগুলো দিয়েও করে নিতে পারেন, তো সেই অপশানটাও রয়েছে। এই একটা বার্গারের এই প্যাকেটটার দাম পড়ছে পয়েন্ট নাইন টু ইউরো, ওই মোটামুটি একশো টাকার কাছাকাছি, মানে এক ইউরোর কাছাকাছি এখানে আপনি পেয়ে যাচ্ছেন দুটো বার্গারের যেই পাউরুটি দুটো। তো এরকম একটু দেখে আপনাকে নিতে হবে। আমরা সম্ভাব্য আইডিয়াগুলো আপনাদের দিয়ে দিলাম কী কী রকমের পাউরুটি পাওয়া যাচ্ছে। এইবার চলে আসি বন্ধুরা, আপনারা যদি ব্রেকফাস্ট করবেন ভাবছেন বা টিফিন খাবেন ভাবছেন, একটা রেডিমেড কিছু অপশান রান্না করতে চাইছেন না, তারও কিন্তু অপশান রয়েছে এই ক্যাফুতে। এই যে এই যে স্যান্ডউইচগুলো এখানে পাওয়া যায়, বিভিন্ন রকম রয়েছে। এই যে দেখুন পুরো চারটে স্যান্ডউইচের একটি প্যাক, পুলে রুটি, মানে এখানে কিন্তু চিকেন স্যান্ডউইচ রয়েছে। এটা এটার দাম পড়ছে two point six zero euro,
মোটামুটি দুশো চৌত্রিশ টাকার মতো।
তো এটা কিন্তু একটা অপশন হতে পারে, রেডিমেড অপশন, আপনারা একদম তৈরি করা স্যান্ডউইচও খেতে পারেন। ডিমের অপশনও থাকে, যারা চিজ খান চিজ দিয়েও থাকে।
সো বন্ধুরা, এবার আসি যদি মাংস খেতে চান, যদি চিকেন খেতে চান, তার প্রবাবল দাম কত হতে পারে। দেখুন এখানে সুপার মার্কেটে এখানে চিকেন লেগ পিসগুলো রয়েছে, দেখুন এর দাম পড়ছে আপনার four point one five euro,
মোটামুটি তিনশো পঁচাত্তর টাকা মতো।
এবং এতে রয়েছে আপনার ছশো গ্রামের মতো চিকেন, সব কটাই লেগ পিস রয়েছে সুন্দর, দেখুন সব লেগ পিস এগুলো। এটা রয়েছে বোনলেস চিকেন, বোনলেস, এবং এর দাম পড়ছে একটু বেশি বোনলেস চিকেনের দাম। তো এই বোনলেস চিকেনের দামটা কিন্তু এখানে বেশি বন্ধুরা।
তিনশো চব্বিশ গ্রাম চিকেনের দাম পড়ছে পাঁচশো টাকা মতো।
আর বন্ধুরা এখানে কিন্তু রেডিমেড পিৎজাও আছে, একটু মাইক্রোওয়েভে সাত পাঁচ মিনিট পাঁচ সাত মিনিট গরম করে নিলেই হয়ে যাবে। মোজারেলা পিৎজা রয়েছে, এই পিৎজার প্যাকেটগুলোর দাম পড়ছে মোটামুটি চার পাঁচ ইউরোর মতো, চারশো থেকে পাঁচশো টাকার মতো এইগুলোর দাম পড়ছে। তো এটাও কিন্তু একটা অপশন হতে পারে, আপনারা কিন্তু এটাও কনসিডার করতে পারেন। তাছাড়া কিন্তু এই ক্যাফু সুপার মার্কেটে পাওয়া যাচ্ছে একদম রেডিমেড খুসখুস স্যালাড, মোটামুটি যেটা আমরা ওই সুজির মতো বলি। এই যে এই জিনিসটা আপনাদের একটু বের করে দেখাই।
একদম রেডিমেড, আমাদের ঠিক সুজি বা কিনোয়ার মতো জিনিসটা, সেটা দিয়ে বিভিন্ন সবজি দিয়ে করা আছে। এটাও কিন্তু রেডিমেড একটা অপশন হতে পারে আপনাদের ব্রেকফাস্ট বা লাঞ্চের জন্য। দাম পড়ছে one point one five euro, মোটামুটি এই দাম পড়ছে একশো টাকার মতো। এটা কিন্তু একটা খুব ভালো অপশন এবং চিপ অপশন, এবং সবচেয়ে বড় কথা খুব হেলদি, মানে খুসখুস স্যালাডগুলো খুব ভালোও হয় খেতে আর খুব হেলদিও। তাছাড়া সবজিও কিন্তু প্রচুর রয়েছে এই ক্যাফো সুপার মার্কেটে, বিভিন্ন ধরনের সবজি রয়েছে, রয়েছে টমেটো, বাঁধাকপি, শসা, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় সব কিছু। তো একটুখানি দেখে নিতে হবে। যেরকম ধরুন আপনি যদি একটা এই বেগুন নেন, পার কেজি বেগুন পড়ছে two point nine nine euro, মোটামুটি থ্রি ইউরোর মতো, সেটাও হয়ে যাচ্ছে আপনার আড়াইশো থেকে দুশো সত্তর টাকার মতো। আর রয়েছে এখানে ক্যাপসিকাম, রয়েছে গাজর, গাজরের এক কেজির দাম পড়ছে two point four nine euro, সেটা আপনার মোটামুটি পড়ে যাচ্ছে দুশো টাকা কেজি হয়ে যাচ্ছে সেটা। রাঙা আলু রয়েছে, আদা রয়েছে, কলা রয়েছে, হ্যাঁ অনেক কিছু রয়েছে। কলার দামটা একটু আপনাদেরকে জানিয়ে রাখি, যদি ব্রেকফাস্টে আমরা কলা খেতে পছন্দ করি, এই কলার পার কেজি পড়ছে ওয়ান পয়েন্ট নাইন নাইন, সেটা ওই মোটামুটি একশো আশি টাকা কেজি, ঠিক আছে। রয়েছে আপেল, রয়েছে টমেটো, আলু, তারপরে লেবু। সবথেকে যেটা বড় কথা সেটা হচ্ছে এখানে কিন্তু পয়েন্ট নাইন নাইন ইউরো দিয়ে কিন্তু এক কেজি আলু পাওয়া যায়, যেটা কিন্তু একশো টাকার থেকেও কম। তো আলুটা কিন্তু আপনারা একদম দ্বিধায় নিতে পারেন, আমাদের বাঙালির প্রিয় আলু। তো অনেক কিছু অপশন কিন্তু এই ক্যাফো সুপার মার্কেটে পেয়ে যাচ্ছেন। এবার চলুন আমরা চলে যাই নেক্সট সুপার মার্কেটটিতে। বন্ধুরা, এবার যে সুপার মার্কেটের সামনে আমরা চলে এসেছি তার নাম হলো monoprix. এই যে ফোনে দেখুন এখানে কত monoprix সারা প্যারিসে ছড়িয়ে রয়েছে। আপনারা কিন্তু এই মনোপ্রিক্সও কনসিডার করতে পারেন বাজার করার জন্য। বন্ধুরা, এই মুহূর্তে আমরা রয়েছি মনোপ্রিক্সে। এবার দেখব এই মনোপ্রিক্সের জিনিসপত্রের দাম কত। প্রথমেই দেখুন এই এক কেজি বাসমতি যে চাল, এক কেজি বাসমতি চালের দাম পড়ছে এখানে টু পয়েন্ট নাইন নাইন, মোটামুটি দুশো সত্তর থেকে দুশো আশি টাকার মতো। দামটা কিন্তু একটু ক্যাফুর থেকে, দেখতেই পাচ্ছেন আপনারা।
একটু কম।
অনেক রকমেরই চালের অপশান রয়েছে। আমরা একটা স্ট্যান্ডার্ড জেনারেল বাসমতি চালটা আপনাদেরকে দেখালাম। মনোপ্রিক্সে এসেছি, এবার আমরা এখানকার দেখবো পাউরুটির দাম কত। এখানে হোয়াইট ব্রেডের দাম পড়ছে মোটামুটি টু ইউরোর মতো, মোটামুটি একশো আশি টাকা। যদি ব্রাউন ব্রেড নিতে চান, ব্রাউন ব্রেডের বিভিন্ন রকমের ক্যাটাগরি আছে। এই ব্রাউন ব্রেডটার দাম পড়ছে two point zero nine euro, এটাও মোটামুটি একশো আশি থেকে নব্বই টাকার মতো। তাছাড়া একটু কম রেঞ্জেরও রয়েছে। এই ব্রাউন ব্রেডটার দাম হচ্ছে one point three nine euro, এই মোটামুটি একশো দশ থেকে একশো কুড়ি টাকার মতো। তো আপনাকে একটু দেখে নিতে হবে যে কোনটা একটু কম দাম পড়ছে, এটাই মাথায় রাখতে হবে। মুসুর ডাল পাঁচশো গ্রামের দাম পড়ছে থ্রি পয়েন্ট ফোর নাইন, মোটামুটি তিনশো দশ থেকে তিনশো কুড়ি টাকার মতো একদম মুসুর ডালের প্যাকেট।
এবার রান্নার যে তেল আপনারা যদি এখানে পেয়ে যাবেন, হাফ লিটার অলিভ অয়েলের দাম পড়ছে এখানে six point three nine euro, মোটামুটি ছশো টাকার মতো। আর যদি এক লিটারের বোতল নেন তাহলে পড়ছে eleven point five zero euro, মোটামুটি
হাজার টাকার মতো।
তো এখান থেকে কিন্তু রান্নার তেলটাও আপনারা নিতে পারবেন। monoprix অলিভ অয়েলের এরকম দাম। দেখুন বন্ধুরা, কত রকমের চিজ এখানে পাওয়া যাচ্ছে। আপনারা যারা চিজ প্রেমী তারা কিন্তু এই সুপার মার্কেটগুলোতে এসে চিজ ট্রাই করতে পারেন। নিচে এখানে রয়েছে Tom and Jerry cheese, Tom and Jerry চিজের সন্ধানও এখানে পাবেন। রয়েছে স্লাইস করা, পাউরুটির মধ্যে ঢুকিয়ে খাওয়ার মতো চিজ, প্রচুর প্রচুর চিজের অপশান। কত রকমের বাটার এখানে রয়েছে, পুরো একদম ফ্রেঞ্চ বাটার। বিভিন্ন রকমের দাম তাদের, কিছুর দাম three point three nine euro, কিছু three point six four euro, মোটামুটি আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে। আর এখানে রয়েছে দুধ, এক লিটার দুধের দাম পড়ছে one point nine nine two ইউরোর মতো, মোটামুটি দুশো টাকার মতো। দুধটা কিন্তু একটু এখানে বেশি দাম।
তো কোয়ালিটির ওপর ডিপেন্ড করে বন্ধুরা, monoprix কোয়ালিটি কিন্তু অনেক হাই হয়, তাই এদের প্রোডাক্টের দাম একটু বেশি।
হুম, ভালো। হ্যাঁ, এই যে আর যেখানেই আমরা বলছি যেখানে বায়ো লেখা থাকবে, বায়ো যে কোম্পানিটা সেটা খুবই ভালো। যেমনি এটা হচ্ছে বায়ো কোম্পানির এক লিটার দুধের দাম পড়ছে টু পয়েন্ট নাইন নাইন, মানে তিন ইউরোর কাছাকাছি, তিনশো টাকার মতো। তো এইটা একটা ব্যাপার যে বায়ো কোম্পানিটা খুবই ভালো কোয়ালিটির, কিন্তু দামটা একটু বেশি। তো এটা আপনারা আপনাদের সুবিধা মতো কিনে নিতে পারবেন। বন্ধুরা, এখানে কিন্তু প্রচুর প্রচুর চকলেটও রয়েছে। প্যারিস বেড়াতে এলে কিন্তু চকলেট তো নিতেই হবে। আপনারা কিন্তু কম দামে সুপার মার্কেট থেকে কিন্তু এই ভালো ভালো ব্র্যান্ডের চকলেটগুলো পেতে পারেন। একদম লিন্ডের চকলেট, একদম যে সুইজারল্যান্ডের যে মোস্ট যে ফেমাস যে ব্র্যান্ড লিন্ড, তারও কিন্তু চকলেট রয়েছে। এই একদম যেটা আমরা ভীষণ ভালোবাসি বা খেয়ে থাকি, এই একটা মিল্ক চকলেট, আর এটা হলো ডার্ক চকলেট। এগুলোর দাম কিন্তু আরও কম, মোটামুটি টু ইউরোর কাছাকাছি, টু পয়েন্ট সিক্স ফাইভ থেকে শুরু, মোটামুটি ওই আড়াইশো টাকার কাছাকাছি এই দামগুলো পড়ে। খুবই ভালো, অনেক রকম অপশান আছে। এখানে অরেঞ্জ চকলেটও পাওয়া যায়। দেখুন লিন্ডের, এটা কিন্তু বেশ ভালো খেতে, আমরা খেয়েছি। চকলেটের সাথে অরেঞ্জের একটা কম্বো করা থাকে। এটার দাম পড়ছে টু পয়েন্ট সিক্স নাইন, আড়াইশো টাকার কাছাকাছি দাম। বন্ধুরা, আমরা এখন আছি প্যারিসের আরেকটি জনপ্রিয় সুপার মার্কেটের সামনে, যার নাম হলো aldi. ফোনের ম্যাপের মধ্যে কত aldi র লোকেশন রয়েছে। আপনারা যদি aldi পান তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে এসে শপিং করবেন। তার কারণটা কি সেটা ভেতরে গিয়ে জানাচ্ছি, চলুন। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি aldi সুপার মার্কেটে। এখানে দেখুন এক কেজি বাসমতি চালের দাম পড়ছে টু পয়েন্ট ফোর নাইন, মোটামুটি দুশো কুড়ি থেকে দুশো তিরিশ টাকার মতো। এখানে কিন্তু এই তিনটে সুপার মার্কেটের মধ্যে সব থেকে কম দামে আপনারা চাল পেয়ে যাবেন, সেটা হলো aldi-তে।
अभी मजा आएगा ना भिड़ो।
এখানে কিন্তু বন্ধুরা তেলের দাম দামটাও অপেক্ষাকৃত কম। আপনারা যদি এক লিটার অলিভ অয়েল নেন, এখানে কিন্তু দাম পড়বে seven point nine five euros, যেটা কিন্তু মোটামুটি ছশো চল্লিশ থেকে ছশো পঞ্চাশ টাকার মতো। তাহলে monoprix বা carrefour থেকেও কিন্তু এখানে আমরা জিনিসের দাম দেখতে পাচ্ছি অনেক কম। তাহলে কাছাকাছি aldi পেলে কিন্তু অবশ্যই গো ফর aldi। দেখুন বন্ধুরা, এখানে পাউরুটির কত কম দাম। এই এক প্যাকেট হোয়াইট ব্রেডের দাম মাত্র পয়েন্ট নাইন ফাইভ ইউরো, যেটা এক ইউরোর থেকেও কম, মানে আশি টাকার মতো মোটামুটি। আর এখানে ব্রাউন ব্রেডেরও দাম কম, এক প্যাকেট ব্রাউন ব্রেডের দাম পড়ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন, যেটা
যেটা মোটামুটি একশো ষাট টাকার মতো,
aldi তে কিন্তু সব কিছুই ভীষণই সস্তা পাওয়া যায়, এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। আর দেখুন বন্ধুরা, এখানে মুসুর ডাল, পাঁচশো গ্রাম মুসুর ডালের দাম পড়ছে one point one nine euro, যেটা মোটামুটি একশো টাকার মতো। কত কম দামে মুসুর ডালও এখানে পেয়ে যাচ্ছি আমরা। দেখুন বন্ধুরা, এখানে বারোটা ডিমের দাম পড়ছে two point eight nine euro, মোটামুটি
দুশো ষাট টাকার মতো।
এটাও কিন্তু আমরা সস্তাতেই পেলাম। এবং এখানে দেখুন প্রোডাক্টের গায়ে কিন্তু এই এবিসিডির একটা স্কোর করা থাকে, এ মানে হচ্ছে সেটা কিন্তু ভালো গ্রেডের, তার মানে আপনি এখানে সস্তায় পাচ্ছেন কিন্তু জিনিসটা কিন্তু ভালোই, কারণ এখানে একটা নিউট্রি স্কোর অলরেডি এখানে দেওয়া আছে, তো সেটা কিন্তু একটা ভরসার ব্যাপার। আর বন্ধুরা, এখানে কিন্তু আপনি আলু পেঁয়াজও অনেক সস্তায় পেয়ে যাচ্ছেন। এক কেজি আলুর দাম পড়ছে পয়েন্ট নাইন নাইন, একশো টাকার থেকেও কম। এখানে দেড় কেজি পেঁয়াজ পাওয়া যাচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন ইউরোতে, মোটামুটি দেড়শো থেকে একশো ষাট টাকার মতো। তাহলে কিন্তু আলু পেঁয়াজও এখানে পেয়ে যাচ্ছেন। আলু পেঁয়াজের সাথে সাথে গাজর রয়েছে, এক কেজি গাজর পড়ছে ওয়ান পয়েন্ট সিক্স নাইন মতো। রয়েছে ক্যাপসিকাম, বেগুন, সব কিছু কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। তাহলে সবজি বাজারটাও কিন্তু এখানে হয়ে যাচ্ছে। আসুন, ফলও পাওয়া যাচ্ছে এখানে, ফলের জায়গাটাও দেখাই আপনাদেরকে। দেখুন, কলা এক কেজির দাম ওয়ান পয়েন্ট নাইন নাইন, মোটামুটি দুশো টাকার কাছাকাছি। অ্যাভোক্যাডো রয়েছে, রয়েছে লেবু, রয়েছে আপেল। এই আপেলের ওয়ান পয়েন্ট ফাইভ কেজির দামটা পড়ছে three point four five euros, মোটামুটি তিনশো টাকার কাছাকাছি। দেড় কেজির দাম তিনশো টাকার কাছাকাছি। টমেটো আড়াইশো গ্রামের দাম পড়ছে জিরো পয়েন্ট নাইন ফাইভ, একশো টাকারও কম। টমেটোও কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। হ্যাঁ, অবশ্যই যদি কনভার্ট করেন আমাদের ভারতীয় মুদ্রায় একটু বেশি দাম মনে হবে, কিন্তু প্যারিস বেড়াতে এসে এটাই কিন্তু আপনার সবথেকে সাশ্রয়ী একটা উপায় খরচা বাঁচানোর। কারণ বাইরে খেতে গেলে আপনার যেটা খরচা হবে তার থেকে কিন্তু অনেক কম খরচায় আপনি নিজে রান্না করে এই সুপার মার্কেট থেকে বাজার করে অনেক কম খরচায় সেটা মেটাতে পারবেন, তাই সেটা কিন্তু খুবই ভালো। এখানে কিন্তু আপনারা কেক বিস্কিটও পেতে পারেন। এই যে একটা কেকের প্যাকেট নিয়ে যদি আপনারা বেরিয়ে পড়েন, সেটাও কিন্তু মাঝে আপনার পথে সাহায্য করতে পারে। ওয়ান পয়েন্ট থ্রি নাইন, মোটামুটি একশো কুড়ি টাকার মতো।
খুব সুন্দর একদম ফ্রুট কেক পাওয়া যাচ্ছে। এখানে বিস্কিট পাওয়া যাচ্ছে। বিস্কিটের এই প্যাকেটটার দাম পড়ছে ওয়ান পয়েন্ট ফোর নাইন, মোটামুটি একশো কুড়ি থেকে একশো তিরিশ টাকার মতো। সাথে কিন্তু খাবার রাখতে হবে প্যারিস বেড়াতে এলে, কারণ প্রচুর হাঁটতে হবে, তাই কিন্তু এগুলো একটা অপশন হতে পারে আপনার। এখানেও দেখুন পিৎজা পাওয়া যাচ্ছে, শুধু জাস্ট মাইক্রোওয়েভে গরম করে নিলে হয়ে যাবে, একদম readymade pizza two point six নাইনে পাওয়া যাচ্ছে, দুশো কুড়ি থেকে দুশো তিরিশ টাকার মতো। আপনারা যদি ভাবছেন যে রাত্রিবেলায় কী খাবেন আর সারাদিন ঘুরে এসে রান্নাবান্না করতে ইচ্ছা করছেন না, তখন কিন্তু এটা নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে একদম মাইক্রোওয়েভে ঢুকিয়ে গরম করে এটা রাতে ডিনার হয়ে যেতে পারে। One of the good options. এখানে দেখুন মাছও কিন্তু পাওয়া যাচ্ছে, মাছের ফিলে রয়েছে। পাঁচশো চল্লিশ গ্রামের দাম পড়ছে three point four nine euro, ওই মোটামুটি আপনার তিনশো টাকার কাছাকাছি দাম মাছটা পাওয়া যাচ্ছে যদি মাছ খেতে চান। এবার যদি প্যারিসে এসে আইসক্রিম খেতে ইচ্ছা করে এবং একটু কম দামে, তাহলে কিন্তু সুপার মার্কেটগুলো দেখতে পারেন। দেখুন কত রকমের অপশান রয়েছে। এখানে দেখুন সবচেয়ে ভালো যেটা, এটা একটা পুরো কম্বো প্যাকেট, এখানে কোনসগুলো পাওয়া যাচ্ছে। টোটাল প্যাকেটটার দাম পড়ছে two point two nine euros, যেটা মোটামুটি দুশো টাকার মতো। চারটের দাম, চারটে আছে আইসক্রিম পুরো ভেতরে, দাম পড়ছে টু পয়েন্ট সেভেন ফাইভ। ম্যাগনামেরও আইসক্রিম রয়েছে, চারটে রয়েছে, চারটে আইসক্রিমের দাম পড়ছে টু পয়েন্ট ওয়ান ফাইভ বা থ্রি ইউরো, মোটামুটি দুশো থেকে তিনশো টাকার মধ্যে কিন্তু আপনি অনেকগুলো আইসক্রিম দাম পেয়ে যাচ্ছেন। বাইরে কিনতে গেলে কিন্তু এক একটা আইসক্রিমের দামই পড়ে যায় দুই থেকে তিন ইউরোর মতো। তো এখানে কিন্তু অনেক ভালো অপশান এটা। বন্ধুরা, এখানে চিকেনের লেগ পিস রয়েছে মোটামুটি one two three four five ছটা লেগ পিস একসাথে দাম পড়ছে থ্রি পয়েন্ট নাইন নাইন, মোটামুটি তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকার মতো। আর যদি আপনারা গোটা মুরগিও নিতে চান, ওভেনে বেক করে খেতে পারেন বা গোটা মুরগি কেটে রান্না করে খেতে পারেন, তাহলে তার দাম পড়ছে কিন্তু four point six two euro, মোটামুটি চারশো টাকার কাছাকাছি। আর বন্ধুরা, আরও একটি কিন্তু বিখ্যাত ব্রেকফাস্ট অপশান আপনাদের জন্য হতে পারে। ফ্রেঞ্চ বেকারিগুলোতে আপনারা এই খোঁসো পাঁচশোগুলো এগুলো কিন্তু অনেকটা বেশি দামে পাবেন। এই সুপার মার্কেটগুলোতে কিন্তু অনেক কম দামে পাওয়া যায় সেগুলো, স্পেশালি aldi-তে। এখানে রয়েছে আপনাদের সকালবেলার জলখাবারের জন্য খোয়াসো, পাঁচশোকোলা, বিভিন্ন রকমের এখানে রয়েছে মাফিনস, দামটাও প্রচুর কম, পয়েন্ট এইট ফাইভ, মানে ওয়ান ইউরোও নয় সেগুলো। নর্মালি একটা মাফিন কিনতে গেলে কিন্তু আপনার দু তিন ইউরো পড়েই যাবে, কিন্তু এখানে একটা মাফিনের দাম পড়ছে পয়েন্ট এইট ফাইভ ইউরো।
তাহলে বন্ধুরা আপনারা বুঝতে পারলেন এই সুপারমার্কেটগুলোতে কি কি জিনিস পাওয়া যায়। carrefour এবং monoprix-এর জিনিসপত্রের দাম মোটামুটি একই রকম। aldi সুপারমার্কেটে আপনারা দেখতেই পেলেন জিনিসপত্রের দাম অনেকটাই কম। যেরকম aldi-তে চাল, ডাল, তেল, আলু, চিকেন এগুলোর দাম কিন্তু carrefour বা monoprix থেকে অনেকটাই কম। তবে একটা কথা বলে রাখি, এই aldi সুপারমার্কেটের সংখ্যা কিন্তু প্যারিসে একটু কম, কিন্তু carrefour বা monoprix আপনারা অধিক সংখ্যায় পেয়ে যাবেন। আপনারা আপনাদের সুবিধা মতো আপনাদের কাছে যেটি পাবেন সেটি থেকেই শপিং করতে পারেন। ক্যাফু বা monoprix পেলে সেখান থেকে, আর aldi পেলে তো কোনো কথাই নেই, সেখান থেকে সব জিনিসই অনেক কম দামে পেয়ে যাবেন। আমরা আপনাদের এই তুলনাটা দেখানোর চেষ্টা করলাম এবং দেখালাম ফ্রেঞ্চ সুপারমার্কেটে কিন্তু আপনারা সবই পেয়ে যাবেন, চাল, ডাল, নুন থেকে শুরু করে সব কিছুই। তাই প্যারিসে বেড়াতে আসার সময় কিন্তু চাল ডাল প্যাক করে দেশ থেকে আনার কোনো দরকার নেই, এখান থেকেই কিন্তু সমস্ত বাজার হয়ে যাবে।
তাহলে বন্ধুরা, আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা? আশা করি আপনারা বুঝতে পারলেন কোথায় সবথেকে কম দামে পাওয়া যাবে।
একদম বন্ধুরা, আমরা চেষ্টা করলাম একটা ওভারভিউ দেওয়া আপনাদেরকে যে প্যারিসের যে লোকাল সুপার মার্কেটগুলো হয় তাদের বিভিন্ন জিনিসপত্রের দাম কেমন হয় এবং কোন সুপার মার্কেটে এলে আপনারা সব থেকে কম দামে কিন্তু জিনিসপত্র পাবেন।
আশা করি আপনাদের খুব হেল্প হবে এই ভিডিওটা পেলে।
একদম, আর ভিডিওটা কিন্তু পুরোটা দেখতে থাক দেখবেন, আশা করছি সমস্ত প্রশ্নের উত্তর আপনাদের যাদের আছে সুপার মার্কেট রিলেটেড সব কিন্তু এই ভিডিওতে পেয়ে যাবেন।
একদমই তাই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের প্যারিস ট্রাভেল গাইডটা অবশ্যই ফলো করবেন।
একদম, দেখছেন তো আপনারা প্যারিস ভ্রমণ গাইড, দেখতে থাকুন। এখানে কিন্তু আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি প্যারিসের।
আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা যেরকম জিজ্ঞেস করেন কমেন্ট সেকশনের মাধ্যমে জিজ্ঞেস করতে পারেন।
তাহলে বন্ধুরা চলুন আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।
টাটা।
টাটা।